নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের অমৃত কথা থেকে কিছু প্রশ্ন উত্তর শোনাব। প্রশ্ন, মাঝে মাঝে মন বিষিয়ে ওঠে, তখন কি করব মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, তোমার মন যখন বিষিয়ে যায় মনে রাখবে তা তোমার দোষে। দৃষ্টান্ত হিসেবে তিনি একটি সুন্দর গল্প বললেন। একজন মুসলমান ভক্ত ছিল, তার কাছে যে আসতো সে তাকে বলতো, তুমি আল্লাহর নাম করো, আল্লাহর নাম নিলেই তুমি এখানে খাবার পাবে। আল্লাহর নাম করলেই ভক্তটি তাকে খেতে দিত। তার কাছে একদিন একজন এসেছে, ভক্তটি তাকে আল্লাহর নাম করতে বলল, কিন্তু সে কিছুতেই আল্লাহর নাম করল না। মুসলমান ভক্তটি তাই তাকে খেতেও দিল না। রাত্রে সেই মুসলমান ভক্তটি স্বপ্ন দেখল, ভগবান তাকে বলছেন, ও কোনো দিন আমার নাম করে না, তবু রোজ ওকে আমি খেতে দিই, আর আমার নাম করেনি বলে তাকে তুই একদিনও খেতে দিতে পারলি না। প্রশ্ন, আমি বাগবাজার শ্রী শ্রী মায়ের বাড়িতে কাজ করছি মহারাজ। মহারাজ বলছেন, মায়ের বাড়িতে কাজ করছো, এর চেয়ে আর বড় কথা কি আছে? তার উপরে নির্ভর করবে। মা কি কখনো ছেলেকে ফেলে দেন? সেবা করবে যখন মাকে ভালোবাসো বলে সেবা করবে, মা দেখবেন কি না এই ভেবে সেবা করতে যাবে না। সেবার ভাব হচ্ছে কতটা দিতে পারি, প্রতিদানে কতটা পাই সে কথা নয়। প্রশ্ন, অনেকে আমাকে বীজমন্ত্র জিজ্ঞাসা করে, কার উপাসক জিজ্ঞাসা করে, আমি কি উত্তর দেব মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, বলবে আমি ভগবানের উপাসক। গুজরাটে অনেকে জয় শঙ্কর, জয় শ্রীকৃষ্ণ এইসব বলে সম্ভাষণ করেন। আমাদের একজন সাধু ছিলেন, তিনি বলতেন জয় ভগবান। প্রশ্ন, আপনি বলেছেন আদর্শ নিয়ে চলতে গেলে কোনো কম্প্রোমাইজ করতে নেই, সব সময় তা পারি না, কি করব মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, করতে নেই বলিনি, কম্প্রোমাইজ করা ভালো নয় বলেছি, মনের অবস্থা বুঝে করতে হবে। যদি প্রতিবাদ না করে পারো তো প্রতিবাদ করো না, মনে মনে গজরাবে না।
প্রশ্ন, মনে মনে যে রাগ হয় মহারাজ, তখন কি করব? মহারাজ উত্তরে বলছেন, কি করা উচিত বলতে পারি, কি করবে তা নয়। মনে একেবারে কিছুই রাখবে না। প্রশ্ন, আমার অফিসে ট্রান্সফারের অর্ডার হয়েছে, যাব মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, আমি কিছু জানি না, আমি দৈবজ্ঞ নই। এখনই কি হবে কিছু জানি না, আবার পরে কি হবে তার আমি কি জানি? প্রশ্ন, যার নিজের ওপরে বিশ্বাস নেই সেই কি নাস্তিক? মহারাজ উত্তরে বলছেন, স্বামীজি একথা বলেছেন, নিজের উপরে প্রায় লোকেরই বিশ্বাস নেই। কজনের নিজের উপরে বিশ্বাস আছে? আসল কথা হলো, বেদকে মানে না যে সে নাস্তিক, বেদকে যে মানে সে আস্তিক। প্রশ্ন, নিজের উপরে কি করে বিশ্বাস আনব মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, মানুষকে এই চিন্তার ধারায় চেষ্টা করতে হবে, অর্থাৎ আমি সব করতে পারি, আমি চেষ্টা করলে হবে, এই রকম করে ভাবতে হবে। দু চারবার চেষ্টা করে কৃতকার্য না হয়ে ছেড়ে দিলে চলবে না। প্রশ্ন, নানা বাধা বিঘ্ন এলে মন চঞ্চল হয় কেন মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, সব তাঁর বলেছেন। বাড়ি, ঘর, সংসার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, চাকরি সবই তাঁর। গভীরভাবে এইটি ভাববে, তবেই কোনো বাধা বিপত্তি এলে তোমার মন চঞ্চল হবে না। প্রশ্ন, আপনি আমাদের কিছু উপদেশ দেবেন মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, তোমরা কেউ কিছু জিজ্ঞাসা করছো না, আমি কি বলবো? গীতায় আছে, যে তপস্বী নয় তাকে ধর্মকথা বলবে না। গুরু এবং ঈশ্বরে যার ভক্তি নেই তাকেও বলবে না। যারা ভগবানের বিষয় শুনতে চায় না বা শোনার পরেও মনে রাখে না, তাদেরও বলো না। কেবলমাত্র ভগবানের দেশ শূন্য তপস্বী, ভক্ত ও শুশ্রূষ ব্যক্তিকেই বলবে। শ্রীরামকৃষ্ণ যখন দক্ষিণেশ্বরে ছিলেন তখন ভক্তেরা তাঁর কথা শুনতে আসতেন, কিন্তু ভক্তদের সঙ্গে যারা আসতো তাদের সবার ঠাকুরের কাছে বসতে ভালো লাগতো না। তারা ভক্তদের উঠতে বলতো। বারবার বলা সত্ত্বেও ভক্তেরা না উঠলে তারা বলতো, তবে তোমরা থাকো, আমরা নৌকায় গিয়ে বসি।
প্রশ্ন, এমার্জেন্ট এভলিউশন কি মহারাজ? এভলিউশন বলতে একটা ধারায় যে ক্রমোন্নতি তাকে বোঝায়। সেই ক্রমোন্নতি হতে হতে কখনো কখনো এমন একটা নূতন বস্তু এসে পৌঁছায় যা সমপর্যায়ের নয়, অর্থাৎ পূর্বের সঙ্গে যার মিল নেই, তাকে বলে এমার্জেন্ট এভলিউশন। যেমন জড়বস্তুর উন্নতি হতে হতে চেতনের উন্মেষ হলো, জড়ের সঙ্গে চেতনের মিল নেই, অতএব এখানে একটা এমার্জেন্ট এভলিউশন হলো। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এরকমই কিছু প্রশ্ন উত্তর শোনাব। ঠাকুর মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আর আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। নমস্কার।